হে এভরিওয়ান, এই ব্লগটা হচ্ছে যখন আমার শিল্প ও সংস্কৃতি এক্সাম ছিল। ভাই, আমার জীবন ভরে মনে থাকবে যে এই দিনটা আমার জন্য খুবই বাজে ছিল। হ্যাঁ, মানছি আমার Art অ্যান্ড ক্রাফট পছন্দ, বাট এত বেশি না, মানে অতিরিক্ত ছিল এই দিন। হ্যাঁ, আমারই ভুল ছিল, because আমি সারা বছর বন্ধু খাতার কাজ করি নাই। আমি যদি বন্ধু খাতার হোমওয়ার্ক প্রতিদিন একটা প্রতিদিন করে ফেলতাম তাহলে আমার এত বেশি কষ্ট হতো না এই দিনটা। এখানে যতগুলো কাজ দেখতে পাচ্ছ এগুলো এক্সামের আগেই করা, বাট আমার এখনো অনেকগুলো বাকি আছে। তো আজকে শিল্প সংস্কৃতি এক্সামে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক বেশি পরিশ্রম করলে যে ভালো ফলাফল পাওয়া যায় আমি এই বন্ধু খাতাটা করেই বুঝতে পারছি। রাত একটা দুটো পর্যন্ত বন্ধু খাতা করে আমার টিচারের কাছে আমি অনেক বেশি প্রশংসা পাইছি। আমাদের শিল্প ও সংস্কৃতি টিচার আমার বন্ধু খাতা নিয়ে সব টিচারদেরকে দেখাচ্ছিল এন্ড আমার প্রশংসা করছিল। এক্সামের আগের দিনটা তো ভালো যায়নি, বাট এক্সামের দিনটা অনেক বেশি ভালো গেছে। এখানে আমি একটা আলপনা নিয়ে বসছিলাম। এই আলপনাটা অ্যাকচুয়ালি আমি গুগল থেকে ইন্সপায়ার হয়ে করেছিলাম, বাট পুরোপুরি কমপ্লিট করি নাই, যেটাকে আজকে কমপ্লিট করতে বসছি। আমি গুগলে অনেক সার্চ করছি এন্ড ইউটিউবেও সার্চ করছি, বাট এরকম আলপনা আমি সেকেন্ড টাইম আর পাইনি। তো ওই দিন আমি আর এই আলপনাটা কমপ্লিট করতে পারি নাই। বাট আমার এক্সামে ফার্স্ট কাজ ছিল আলপনা আঁকা। তারপরে আবার একটা পৃষ্ঠা ভরে দেখো, যেটা আমি করি নাই কখনো সেটাই আমার এক্সামে চলে আসছিল। বাট আমার এক্সামে আমি এক পৃষ্ঠা জুড়ে একটা আলপনা এঁকেছিলাম, যেটা আমি বন্ধু খাতায় কমপ্লিট করতে পারিনি সেটাই পরীক্ষার খাতায় কমপ্লিট করেছি। এন্ড আমার আলপনাটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আলপনাটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট থিমে ছিল। I mean কোনো রকম কালার করা যাবে না, জাস্ট ব্ল্যাক কালার করা যাবে। আমি ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একটা আলপনা এঁকেছি এন্ড আমার আলপনাটা অনেক বেশি সুন্দর হয়েছিল। এই ক্লিপটা হচ্ছে বারোটা তিরিশের দিকে ছিল। I mean আমি বন্ধু খাতা কমপ্লিট করতে বসেছিলাম ছয়টা বাজে এন্ড আমার কমপ্লিট হয়েছে বারোটা তিরিশের দিকে। আর তখন কাজ কমপ্লিট করার পর আমি কোনো ক্লিপ নিতে পারিনি, because আমার অনেক বেশি ঘুম পাচ্ছিল। আমি কোনো ভিডিও না করে সাথে সাথে ঘুমিয়ে পড়ি। এই ক্লিপটা হচ্ছে সকালে করা, I mean এক্সামের দিনই সকালে। নর্মালি আমার এক্সামে আমি এই ফাইলটা নিয়ে যাই, এই ফাইলটার মধ্যে আমি সুন্দরভাবে ডিজাইনও করেছিলাম, বাট শিল্প সংস্কৃতি এক্সামে এই ফাইলটা কোনোভাবেই নেওয়া যাচ্ছিল না। আমি এরকম বড় একটা ফাইল নিয়েছি। প্রথমেই ফাইলের মধ্যে আমি আমার বন্ধু খাতাটা রেখে দিলাম, দেন নিয়ে নিলাম একটা বোর্ড এন্ড ডমসের পোস্টার কালারের বক্স। বাই the way এই কালার বক্সটা আমি নিব না, জাস্ট আমি এখান থেকে ব্রাশটাই নিচ্ছি এন্ড কালার বক্সটাকে রেখে দিচ্ছি। শিল্প ও সংস্কৃতি এক্সামে আমি মোট তিনটা ব্রাশ নিয়ে নিচ্ছি এন্ড নিয়ে নিচ্ছি একটা জেল পেন। ভাই, এই জেল পেনটা নিয়ে আমি ভালো একটা কাজ করছি, because এটা দিয়ে আমার আলপনাটা আঁকা লাগছে। দেন নিয়ে নিচ্ছি একটা পেন্সিল ইরেজার এন্ড একটা শার্পনার। তারপর নিয়ে নিচ্ছি একটা সিজার এন্ড কালার করার জন্য একটা কালার প্যালেট, যদিও এটা লাগে নাই কজ এটা টিচাররাই দিছে। এন্ড নিয়ে নিচ্ছি আমার গোল্ডের স্কেল। গোল্ডের স্কেলের পর নিয়ে নিচ্ছি একটা পেন। এই বক্সটার মধ্যে হচ্ছে আমার হোয়াইট কালার থাকে, তো আমি পুরো বক্সটাকেই নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি আমার পেন্সিল কালার, এটা আমার অনেক ছোট কালার বাট এখনো আছে এন্ড এটা অনেক ভালো কাজও করে। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট শিল্প ও সংস্কৃতি বই, যদিও এই দিন আমার এই বইটা কাজে লাগে না। ওয়েট, এখন মনে পড়ছে নকশা আঁকতে কাজে লাগছিল। এন্ড কমপ্লিট আমার সবকিছু নেওয়া, সবকিছু রেডি করা শেষ। এবার জাস্ট আমি নিজে রেডি হব, আমার রেডি হওয়াও কমপ্লিট। ভাই, এখানে আমার ফ্রেন্ডরা আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, বাট এখন আমি ভিডিও শুট করছি। এন্ড এই ক্লিপটা হচ্ছে এক্সাম দিয়ে আসার পর। এক্সাম থেকে আসার পর আমি শাওয়ার করে নিলাম এন্ড একটু ছাদে গিয়েছিলাম। ইয়েস, আজকের এই ব্লগটা এ পর্যন্তই। যারা দেখছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও। ওকে, আল্লাহ হাফেজ।